আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, বয়স 5 মাস। এগুলো 4.5 মাস বয়স থেকে ডিম দেয় এবং টানা 18 মাস ডিম দেয়। তো এগুলো মাশাআল্লাহ 5-7 দিন 10 দিন থেকে ডিম দিচ্ছে। তো প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে 490 টাকা মাত্র। প্রতিটি মুরগির ওজন রয়েছে 1250 গ্রাম এবং মোরগের ওজন রয়েছে প্রায় 2 কেজির মতো। তো এগুলো ভ্যাকসিন থেকে শুরু করে সকল কিছু, সকল ডিম পাড়ার জন্য উপযুক্তভাবে এদেরকে গড়ে তোলা হয়েছে এবং 100% কমপ্লিট ভ্যাকসিনেশন করা আছে। তো আপনারা যারা নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার 10 পিস করতে হবে। ডেলিভারি কোনো চার্জ নেই। তবে যদি কেউ 50 পিসের নিচে অর্ডার করেন তাহলে সমুদয় টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর কেউ যদি 50 পিস নেন সেক্ষেত্রে অর্ধেক টাকা আগে দিতে হবে, বাকি অর্ধেক টাকা হাতে পাওয়ার পরে টাকাটা পরিশোধ করতে পারবেন। এবং 50 পিসেরও বেশি যদি হয়, 100 পিস বা এর বেশি, তখন আমরা খালি 20% টাকা অগ্রিম নেই, বাকিটা আমাদের লোক আপনার লোকেশনে পৌঁছায় দিবে। তো যাই হোক, মূলত কথা হলো যারা 50 পিসের নিচে অর্ডার করবেন এই টাকাটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। আর সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাস চলে এমন এলাকায় আমরা ডেলিভারি করতে সক্ষম। আমরা একদিনের ভিতরে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি। রাতে অর্ডার দিলে সকালে পাবেন, আর সকালে অর্ডার দিলে বিকালের মধ্যেই হাতে পাবেন। এই আমাদের কাছে এছাড়াও রয়েছে 2 মাসের মুরগি, দাম 165 টাকা। এছাড়া রয়েছে 4 মাস বয়সী মুরগি, যেটা 15 দিন পরে ডিম দিবে, 4 মাস বয়স, সেটার দাম রয়েছে 350 টাকা। এবং মোরগ মুরগি উভয়ের দাম একই।